YouTube family. এই দেখো সকাল সকাল নিয়ে চলে এসেছি তোমার এখানে টিখা চাউল, ওটা আবার খাসির মাংস দিয়ে দেখো, আর সাথে নিয়েছি শশা কুচো। তো চলো এই যে শশা কুচো দিয়ে খাসির মাংস দিয়ে খাচ্ছি তোমার বিরিয়ানি। এই দেখো টিখা চাউল করেছি। তো এটা কালকেকার প্রেসারে করেছিলাম, প্রেসার কুকারে, তো আজকে আমি গরম করে নিয়েছি। তো এখন আমি খেতে বসেছি। আজকে সকালে কোনো ইয়ে হয়নি, ওই কী বলে নাস্তা হয়নি কোনো। আজকে আমি সকাল সকাল নিয়ে চলে এসেছি তোমার টিক্কা চাউল। এই যে, তো তোমরাও চলে এসো, সকলে সকলে মিলে টিক্কা চাউল খাবো আমার ফ্যামিলিরা। আমি তো ছাড়তেই পারছি না খেতে, তা আমার মেয়েরা ওরা খাচ্ছে পান্তা ভাত, আর ওরা কাল থেকে খাইনি গো। ওরা বলছে না আমরা খাবো না, তুমি খাও। তো এই দেখো মাংসগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছি। তো চলো, নাহলে একটু একটু গরম পড়লে কি জানো তো এটা ইয়ে হয়ে যাবে, গন্ধ হতে পারে, তার জন্যে আজকে কোনো রান্নাবান্নার কোনো সিন নেই। আজকে এই যে সকালে নিয়ে চলে এসেছি তোমার এই যে টিকা চাউল, টিকা চাউল আর সাথে এই যে টিকা চাউল করেছি খাসির মাংস দিয়ে। খাসির মাংস না, এটা হচ্ছে চর্বি, চর্বি দিয়ে করা হয়েছে। এই যে তো মেয়েরা খাবে পান্তা ভাত, ওই যে দুবার করে বলা হয়ে গেল। তো চলো আমি ছটপট করে খেয়ে নিই, ঠিক আছে? তো চলো খাওয়া হয়ে গেছে। এখানে এই যে জল নিয়ে নিয়েছি, জলটা খাবো। আর আমাদের এই গরমকালে না এটা নিয়ে এসে খাওয়া হচ্ছে খুব। আর এর সাথে সাথেই খাবো তোমার ওই কি বলে ওটাকে, ফ্রাইড না কি বলে না, ওটা খাবো। তো চলো এই যে এখানে প্রেসার কুকারটা রাখা আছে, জল চলে গেছে। আর এদিকে তোমার এই যে সকালে বাজার হয়েছে, এই যে উচ্ছে পাঁচ টাকার উচ্ছে, দশ টাকার টমেটো, আর এই যে কুড়ি টাকার শসা। যদি বা একটা ছোটো পাড়া ছিল ওটাকে খাওয়া হয়েছে। চলো, আর এই যে এদিকে মুড়ি নিয়ে এসছে, মুড়িটা আমরা খাইনি সকালে, কেননা পান্তা ভাত আছে, আবার ওই যে খাসি চর্বি দিয়ে যে টিখা চাউল করেছিলাম ওটা ছিল। আর এদিকে মেয়েরাও খাচ্ছে, দেখো মেয়েরা পান্তা ভাত খাচ্ছে, আর আমি ওই যে টিখা চাউল খেলাম। এই যে ডাল চানাচুর দিয়ে খাচ্ছে, যদি বা অন্ধকার খাট, এই যে খাটের তলায় খাচ্ছে, তো এই যে মেঝেটাই খাচ্ছে। আর আমাদের নিচেকার জানলাটা বন্ধ আছে বলে দেখা যাচ্ছে না, অন্ধকার। আর এই ওপরেরটা খোলা আছে, নিচে নিচেরটা খুলি না, কেননা এইসব বাচ্চা ফাচ্চারা আসে তো, সব কাদা কাদা মাটি নিয়ে খেলা করে না, তো টুকটুক করে ছুঁড়ে দেয়, তো ওই খাটের ওপরে বিছানা চাদরে পড়ে যায়, তো নোংরা হয়ে যায়, তার জন্য নিচে জানলাটা আমরা খুলি না। তো চলো, তো চল, এই কালকে নিয়ে এসেছিলাম এটা কি বলে?
স্প্রাইট।
স্প্রাইট। হ্যাঁ এটাই তো বললাম আমি। তো চলো এটা এনেছিলাম কালকে, এতটা খাওয়া হয়েছে। মেয়েরা তো খুবই খাসির চর্বি দিয়ে খায় না গো টিখা চাউল, তো আমি খাই। তো আমার জন্য নিয়ে এসেছিলাম, এক কাকা আনতে গিয়েছিলো, তো ওনাকে বলেছিলাম যে আমাদের জন্য নিয়ে আসবে, তো নিয়ে এসেছিলো। দিয়ে ওই টিখা চাউল করেছিলাম, বেশ ভালোই লাগলো। আর চর্বিগুলো ফেলে দিয়েছি, খাইনি গো, এত গরমের মধ্যে খাওয়া যাবে না, তো ফেলে দিয়েছি আমি। আর চলো জামাই ষষ্ঠী কবে গেছে বলো দেখিনি, সেই জামাই ষষ্ঠী মানে তখনকার ছিল আর কি, জামাই ষষ্ঠী মানে জামাই ষষ্ঠী তখনকার না, তারপরে আমি আনা করিয়েছিলাম, ওনাদের ফ্রিজে ছিল সেটা, ওনাদের ফ্রিজে রাখা ছিল, সেই জামাই ষষ্ঠীতে নিয়েছিল না, তো ওই খাসির চেংড়ি ফেংড়ি নিয়ে এসেছিলো, তো ওনাদের ফ্রিজে রেখেছিলো। আমাদের ফ্রিজটা তো খারাপ হয়ে পড়ে আছে, এদিকে দেখো এই যে খারাপ হয়ে পড়ে আছে, জানি না ইঁদুরে তার কেটে দিয়েছে, বরফও জমছে না, তার জন্য কোনো কিছু স্টোর করে রাখছি না। তো চলো এটা আমি খাই। তো চলো ফ্যামিলিরা, আজকের ভিডিও আর বড় করতে চাই না, টাটা বাই বাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আরেকটা কথা, হ্যাঁ আমার রিলস ভিডিও রিলস ভিডিওটা মানে শর্ট ভিডিওটা সবসময়কার জন্য তোমরা পাই মানে পেয়ে থাকবে। আর এই ব্লগ ভিডিওটা আমার হয়তো ইচ্ছা হবে করবো, নাহলে করবো না, কেননা সেরকম আমার দেখার মতো রান্নাবান্নার মতন কিছুই নেই। আর এই গরমের মধ্যে এখানে সেখানে যেতেও পারছি না, বাজার হাট করতেও পারছি না, যা আসছে সবজি বাড়িতেই নেওয়া হচ্ছে, যেটুকু পারছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। একদিন পাবে একদিন পাবে না, যেদিন হয়তো ভালো হয়তো বাড়িতে রান্নাবান্না হচ্ছে সেদিনকে হয়তো ভিডিও শ্যুট করে আমি তোমাদের ঘরে দেবো। তো এই আর শর্ট ভিডিও তোমরা সবসময়কার জন্য পেয়ে থাকবে। তো চলো তাহলে আজকের মতন টাটা বাই বাই।